সুতরাং সুফিয়া বেগম আর আমি হচ্ছে হোস্ট। আমি আমাকে অভ্যর্থনা জানানো দরকার ছিল আপনাদের, এখানে থেকে আপনাদের অভ্যর্থনা জানানো, আপনাদের আপ্যায়ন করা, এখানে প্রাথমিক দায়িত্ব কিন্তু আমাদের। কিন্তু এটা আচ্ছা স্টেলিন এই এই দায়িত্বটা পালন করে সে কৃতিত্বটা নিয়ে নিল। হ্যাঁ, এটা সে খুব চালাক, সে এটা দায়িত্ব নিয়ে নিয়েছে। এর সঙ্গে আবার বাবু পালন আছে, ও আমার শ্যালক, ও অত্যন্ত চালাক। ও কিন্তু ওই যে ইয়ে বিক্রি করে, কি বলে এটা, এই ইলেকট্রনিক জিনিস বিক্রি করে, কিন্তু মেরামত করে যারা। হ্যাঁ, ও গেছে কোথায়, আমি আজকে তারে খুঁজতেছিলাম, বলেন। ও খুব চালাক ছেলে। এবং ইতিমধ্যে ইনশাল্লাহ এখানে যে ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলি দেখছেন সব হলো আপনার বাবু। এই জন্য আমার আমাদের খুব গর্ব হয়। অন্যান্য আত্মীয় স্বজন বলি তখন এটা আমার শ্যালক বাবুর সব দোকান পাট ব্যবসা অত্যন্ত সুন্দরভাবে সে প্রতিষ্ঠা করেছে। এবং অন্যান্য যারা এখানে ইসলামপুরে যারা আছে, এখানে লুল রুনু রুনু রুনুকে দেখছি না, রুনু যদিও একটু সে হ্যান্ডিক্যাপ, রুনু পালন পিছনে আছে, সে একটা শিক্ষা প্রতিষ্ঠান আছে অত্যন্ত ভালো। এবং আমি যখন আসি এখানে, আমাকে আমি বিগত কয়েক বছর যাবৎ এই বাড়িতে থেকে এবং আশেপাশে থেকে আমি দেখেছি যে আমার আত্মীয় স্বজনের মধ্যে নিজের বাড়ির আত্মীয় স্বজনের চাইতেও আমার শ্বশুর বাড়ির যে আত্মীয় স্বজন, আমার ছেলেকা, এরা প্রত্যেকদিন টিফিন করে বাটিয়ায় ভর্তি করে খাবার নিয়েছে। আমি একা হয়তো তিন দিন চার দিন ফ্রিজে রেখে আমাকে খেতে হচ্ছে, মানে খাওয়ার একটা অত্যাচার। সকালে দেখা যাচ্ছে যে ব্রেকফাস্ট করবো, মানে শাক সবজি মাছ তরকারি নিয়ে হাজির। হ্যাঁ, একদিন মধ্যে বিথি, ওরাও কিন্তু এখানে পাশাপাশি থাকে সবাই। তো অত্যন্ত একটা এই একটা ঐতিহ্যবাহী পরিবার, একটা ঐতিহ্যবাহী পরিবার, ঐতিহাসিক পরিবার। যে ল্যান্ড লস যেটা আছে, যেটা ল্যান্ড লস হচ্ছে একটা হিস্ট্রিক্যাল মানে ক্রোনোলজিক্যাল একটা বই ভূমি সংক্রান্ত, সেই বইয়ের আপনি মাঝামাঝি অংশে দেখবেন আব্দুল জব্বার পাহলোয়ানের নাম সেখানে কিন্তু অঙ্কিত আছে। সুতরাং এটা একটা সৌভাগ্যের কথা, আব্দুল জব্বার পাহলোয়ানকে নাম করে আমরা অনেক জায়গায় গর্ব করি। এবং পরবর্তীকালে যারা ওনার সন্তান আছে তারা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত। এবং সবচেয়ে ভালো লাগে যারা শিক্ষিত হয়েছেন এই পরিবারের, তারা আরও মর্যাদা সম্পন্ন হয়েছেন, আরও আলোকিত হয়েছেন। কিন্তু যারা করতে পারেন নাই তাদের প্রতি আমার অনুরোধ হচ্ছে সন্তানদের লেখাপড়া করানো। আপনারা যদি সন্তানদের লেখাপড়া করেন তাহলে আপনাদের পরিবারের মর্যাদাটা বেশি হবে, পরিবারটাকে ধরে রাখতে পারবেন। পাহলোয়ান পরিবার যে গর্ব করেন, যারা লেখাপড়া করেননি, যারা এমনি এমনি হাঁটেন চলেন, তাদেরকে মনে হয় পাহলোয়ান মানে কুস্তিগির। অনেকে অনেক জায়গায় মনে করে পাহলোয়ান পরিবার কি, প্রথম যখন পরিচয় করে দিবেন পাহলোয়ান মানে কি, ও পাহলোয়ান তো এটা কুস্তিগির, কুস্তিগির লাঠিয়াল বাহিনী বোধ হয়। কিন্তু আসলে পাহলোয়ান বাড়ি যে একটা ঐতিহ্যবাহী বাড়ি, তারা শুধু ল্যান্ডলর্ড ছিল না, তাদের জমা জমি এখনো বিশাল জমা জমি রয়েছে ওখানে। সেটা গর্ব করার কথা নয়, গর্ব ওই ব্যক্তিদের যারা, যেমন আব্দুল জব্বার পাহলোয়ান, তিনি একজন সুশিক্ষিত, সেই আমলে তিনি লেখাপড়া করেছেন এবং পার্লামেন্টে যে সমস্ত কথাবার্তা বলেছেন, ওনার যে লিখিত ওই যে ঐতিহাসিক যেসব ডকুমেন্ট আছে আমি পড়ে দেখেছি, তিনি কৃষকদের জন্য, তিনি নিজে জমিদার হয়েও তিনি নিজে জমিদার হয়ে জমিদার বিলুপ্তির জন্য এবং প্রজাদের জন্য তিনি কথা বলেছেন, খাজনা মাফ করার জন্য কথা বলেছেন, আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য উনি কথা বলেছেন। ওইটা হলো গর্বের স্থান। পরবর্তীকালে যারা আছেন, আমার শ্বশুর তিনি ছিলেন, উনি যদি খুব বেশি হাইলি এডুকেটেড ছিলেন না, কিন্তু সমাজসেবামূলক কাজ করেছেন। আমি দেখেছি এখন বিশেষ করে যারা আমাদের মাইনরিটি বলে, মাইনরিটি বলে আমাদের দেশে কেউ নেই, আমরা সবাই হিন্দু, মুসলিম, বৌদ্ধ সবাই মিলে আমরা এই দেশে বাস করব, সেটাই হচ্ছে আমাদের প্রতিশ্রুতি। এই দেশের কনস্টিটিউশন তাই বলে। কিন্তু আমি দেখেছি আমার যে শ্বশুর ছিলেন, ফাদার ইন ল, তিনি এই হিন্দু পরিবারদের সঙ্গে, প্রত্যেকটা পরিবারের সঙ্গে তার সম্পর্ক ছিল, তিনি একটা মধুর সম্পর্ক করেছিলেন। ওই সম্পর্কে তারা আমাকে জামাই, এখনো জামাই, অনেকে জামাই বলে ডাকে, এবং শুধু তারাই নয়, এই পাড়া প্রতি সবাই আমরা, আমি এখানকার জামাতা। এই জামাতা হিসেবে আজ এখানে এসেছি আপনাদের মধ্যে, আপনারা এখানে ধন্যবাদ। আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ। যদি নিজে আমি আরো বর্ধিত আকারে করার আমার ইচ্ছা আছে ভবিষ্যতে। আজকে স্টেরিন ওনারা চাচা বললেন, একটা ছোট্ট উদ্দেশ্য এই এই আয়োজনের পিছনে আছে, সেটা হলো যে আগামী একটা নির্বাচন হচ্ছে।